আসসালামু আলাইকুম everyone, welcome my Ifrana kitchen. সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ আমি করব মামা নুডলস। এখানে রান্না করব তিন প্যাকেট। সাথেই থাকেন, দেখেন কতটা মজা হবে রান্না করে খেয়ে দেখবেন। প্রথমে তিন প্যাকেট নুডলস আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে আমি কিছু প্রয়োজনীয় উপকরণগুলো ভেজে নিব, যেটা করে এভাবে নুডলস রান্না করলে খুবই মজা লাগবে, বাচ্চা বড় ছোট সবাই পছন্দ করবে। এক্ষুনি ঝটপট করে ফেলুন, কতটা মজা হয় দেখেন। আমি একটি প্যানের মধ্যে সাদা অংশ ডিমটা প্রথমে ডিম পোচের মতো ভেজে নিব, পাটিসাপটার মতন এখন সুন্দরভাবে পেঁচিয়ে নিব। পেঁচিয়ে এটা উঠিয়ে রেখে দিব। হলুদ অংশ এখন দিয়ে দিব দুইটি কুসুমের অংশ, এটাও পাটিসাপটার মতো সুন্দরভাবে রোলের মতো পেঁচিয়ে রেখে দিব সাইডে, ঠান্ডা হলে কেটে নিব। এখন মুরগি কিছু গোস্ত আমি এখানে নিয়েছি হাফ কাপের মতন। এখানে সয়া সস, একটু সামান্য গোলমরিচ, লবণ দিয়ে আমি এটা মেখে রেখেছিলাম, সেটা একটু ভেজে নিলাম। এখন আরেকটু গোলমরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এটা সুন্দরভাবে কেটে নিব স্লাইস করে, ডিমের কুসুমের অংশ, সাদা অংশ এভাবে সবাই কেটে নেবেন। ডেকোরেশনের সময়, রান্নার সময় দিয়ে দিয়ে দিলে খুবই সুন্দর লাগে। এখন আমি রান্না করে ফেলবো ঝটপটে নুডলস। আমার কাজগুলো শেষ। এখন প্যানের মধ্যে দিয়ে দিব তিন চা চামচের মতো বাটার। বাটারটা গলে আসলে দিয়ে দিব এক চা চামচের মতো রসুন কুচি। এটা দিলে খুব চাইনিজ একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে খেতে। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব চার চা চামচের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব এক চা চামচের মতো বা তিনটি কাঁচামরিচ। এখন সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে হাফ চামচেরও কম একটু লবণ দিয়ে দিলাম। নুডলসে বেশি লবণ দেব না। এখন গাজর গ্রেটভাবে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার মাঝে এখন দিয়ে দিব ম্যাগি সসগুলো। আমি সব মশলা সসগুলো দিয়ে দিয়েছি। মশলাগুলো মশলাগুলো দিয়ে ভালোভাবে এখন চিকেন ডিমটা দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নুডলসগুলো দিয়ে দিব। নুডলসটা ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে ঝটপটে পরিবেশন করব। এটা অবশ্যই খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশে থাকবেন। কিছু ধনিয়া কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম লাস্টে নামানোর সময়। খেতে এটা খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। আমার হয়ে গেল মজাদার ঝটপটে নুডলস। সবাই খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।